আসসালামু আলাইকুম।
আট বছর ছিলেন, কোথায় ছিলেন আয়নাঘর?
এটাই আট বছর এখানেই ছিলাম।
বাংলাদেশের ইতিহাসের এক ভয়াবহ নির্যাতন কেন্দ্র হিসেবে পরিচিত আয়নাঘর পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও উপদেষ্টা পরিষদের সদস্যরা। পরিদর্শনকালে তারা আয়নাঘরের নির্মাণশৈলী, এর ঐতিহাসিক প্রেক্ষাপট ও সেখানে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো প্রত্যক্ষ করেন। আয়নাঘরটি অতীতে বন্দীদের উপর ভয়াবহ মানসিক ও শারীরিক নির্যাতনের জন্য ব্যবহার হতো। এর দেয়াল জুড়ে প্রতিফলিত আলো ও আয়নার বিভ্রম সৃষ্টি করেছে এক বিভীষিকাময় পরিবেশ, যা বন্দীদের মানসিকভাবে দুর্বল করে তুলত। নানা রকম নির্যাতন পদ্ধতি প্রয়োগ করা হতো এখানে, যার মধ্যে ছিল অন্ধকার কক্ষে বন্দী রাখা, দৃষ্টি বিভ্রম তৈরি করে মানসিক চাপ প্রয়োগ করা এবং বিভিন্ন শারীরিক নির্যাতন। এই আয়নাঘর একসময় মানবতার বিপরীতে নির্যাতনের প্রতীক ছিল। আজ আমরা এখানে দাঁড়িয়ে সেই অন্ধকার অধ্যায়ের সাক্ষী হচ্ছি। তবে অতীতের এই বিভীষিকাকে ভুলে যাওয়া নয়, বরং শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই আমাদের লক্ষ্য। এটি এখন শুধুমাত্র একটি স্থাপনা নয়, বরং ইতিহাসের এক নির্মম দলিল, যা ভবিষ্যৎ প্রজন্মকে অন্যায়ের বিরুদ্ধে সচেতন করবে। ভবিষ্যতে যেন কোনো সরকার জনগণের প্রতি এমন নির্বিচার না করতে পারেন, সে বিষয়ে সজাগ থাকার জন্য বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।